आंटी वीडियो बनाओ, वीडियो मत बनाओ।
গুড মর্নিং গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছে। হ্যাঁ, অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে চলে এসেছি গুরুজির আশ্রমে, এটা হচ্ছে গিয়ে ছত্তরপুরে। এর আগেও একবার এখানে এসেছিলাম, আপনাদের দেখিয়েছি। তো আবার আজকে চলে এসেছি। আজকে যেহেতু গুরুজির দিন, তো চলে এসেছি মেয়েকে নিয়ে। পুরো ফার্স্ট সকালবেলা বেরিয়েছি। সো গাইস, পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই গুরুজির যে আশীর্বাদ সত্যি আমাদের জন্য খুবই ভালো। তো আজকে যেহেতু একদম ফার্স্ট সকালবেলা বেরিয়েছি, খুব একটা বেলা করিনি। অনেক যদি দেরি হয়ে যেত আরও মানে আমাদের বেশি কষ্টটা হতো, যেহেতু আমাদের সঙ্গে তিনটে বাচ্চাও ছিল। তো এর আগের বারে যখন গিয়েছিলাম আমরা পুরো গ্রুপ মিলে গিয়েছিলাম, আর এবারে মানে আমরা চারজন মিলে গেছি। তো আমরা চলে গেছিলাম আমাদের স্ট্যান্ড থেকে বাসে করে।
যা ভিড় হয়েছে বাসে, বাসে প্রচুর ভিড়।
আর সত্যি কথা বলতে কি যে আজকে আমাদের কিন্তু কোনো কষ্টই হয়নি, পুরো রিল্যাক্সে গেছি, এসি বাস।
तुम नहीं जाओगे? जय गुरु जी। देखे देखे चलना पड़ता है। ये देख कैसे लगा, देख कैसे लगा। बस में थोड़ा सा प्रॉब्लम हो रही थी, अब तो प्रॉब्लम नहीं। अच्छा ब्लैक।
আর সত্যি কথা বলতে কি জানেন তো, কথায় আছে ভগবান যদি না চায় মানে কেউ কোথাও যেতে পারে না। তো আজকের মনটা চাইছিল মানে যাই, যেহেতু আজকের বাবার দিন বললামই, তো আজকের ফাইনালি চলে এসেছি। তো আমাদের খুব ভালো করে আমরা দর্শন করেছি আর খুব রিল্যাক্সভাবে আমরা গেছি। এই দেখুন বাসে এখন কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, মাঝখানে কিন্তু ভিড় হয়নি, কারণ এই বাসে খুব একটা ভিড়ও হয় না, লোক উঠতে থাকে নামতে থাকে, তো ওঠা নামা তো হবে, যেহেতু এটা গভর্নমেন্ট বাস। আর কোনো পয়সাও কিন্তু লাগেনি আমাদের যেতে আসতে, মানে 3 থেকে 4 ঘন্টা রাস্তা আমরা এত রিল্যাক্সে গেছি। এর আগে আবার আমরা যখন গেছিলাম মেট্রোতে গেছিলাম, তো এবার আমরা গেলাম বাসে করে। সত্যি বলছি প্রচণ্ড রিল্যাক্সে আমরা গেছি।
সো সবাই একবার মানে যাবেন, খুবই ওটা ভালো। সো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার মেয়ে কিন্তু প্রচণ্ড আজকে মানে ক্লান্ত বোধ করছিল, যেহেতু মানে উল্টি উল্টি ভাব আসছিলো, সকাল থেকে কিছু খেয়ে যায়নি, সেজন্য ওর শরীরটা একদমই কিন্তু ভালো ছিল না। এই দেখুন, ও আর বাসে সত্যি কথা বলতে ওর এসি বাস চলছিল তো ওর ঘুমও পেয়ে গেছিলো, এত ঘুম পেয়েছে মানে তাকাতে পারছিল না, আর একই শরীরটাও খুব খারাপ লাগছিল। তো যাই হোক, আমরা খুব ভালো করে দর্শন করে এসেছি। এখান থেকে আমরা ডাইরেক্ট চলে যাবো বাড়িতে। আর এই দেখুন, টিকিটও আমরা কিন্তু কেটে নিয়েছিলাম, আর টিকিটটা কাটতেই হচ্ছিলো, যতই ফ্রিতে হোক, নাহলে টিটি ওঠে, টিটি উঠলে কিন্তু ফাইন নেবে। সো বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ।